আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সিদ্ধ আলু আর ডিম দিয়ে মজাদার একটা সহজ রেসিপি। এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে খেলে দেখবে এই রেসিপির প্রেমে পড়ে যাবে। ডিমের তো অনেক রেসিপি তৈরি করে খেয়েছো, এভাবে খেয়ে দেখবে বারবার খেতে ইচ্ছে করবে। যেহেতু ডিমের রেসিপি, তাই প্রথমে আমরা এখানে ডিম নিয়ে নিচ্ছি। আর এখানে আমি 3টে ডিম নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা সিদ্ধ আলু। এখন এই আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই ডিমের মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু আলুর মধ্যে গোটা গোটা ভাব থেকে যেতে পারে, এজন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়াই ভালো। তো আলুটা ভালোভাবে গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ কুচি। আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বেসন। এই বেসনটা দেওয়ার কারণে কিন্তু এটা আরও অনেক বেশি টেস্টি হয়, কারণ বেসন কিন্তু ডাল চাল দিয়ে তৈরি করা হয়ে থাকে। এখানে আমি 3 টেবিল চামচ বেসন নিয়েছি, তবে এখানে আপনারা যদি বেশি ডিম নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু বেসন কম বেশি লাগতে পারে। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চিমটির মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, আরও দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে কিন্তু হলুদটা একটু কম করে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এটার থেকে একটু হলুদের গন্ধ আসবে, এজন্য একটু পরিমাণ বুঝে হলুদটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা রসুন পেস্ট একসাথে। এখন এই সব উপকরণগুলো আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। তো আমাদের এটা কিন্তু ভালোভাবে একেবারে মেশানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখন এর মধ্যে আমরা এই মিশ্রণটা দিয়ে দেব। তো মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে এখন এটাকে আমি একটু গোল করে নিচ্ছি। এটাকে ভালোভাবে গোল করে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট অপেক্ষা করব। তো 3 মিনিট পরে ঢাকনাটা তুলে এটাকে কিন্তু আমরা আবার উল্টে দেব। তো 3 মিনিট পরে এটাকে আমি ঢাকনা তুলে উল্টে দেব। আর এক্ষেত্রে কিন্তু তোমরা একটু সাবধানে এটাকে উল্টে দেবে, কারণ তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। তো এটা উল্টানোর ক্ষেত্রে আমি কিন্তু এখানে একটা বড় ধরনের প্লেট ব্যবহার করেছি। এই প্লেটের সাহায্যে এটা আমি সাবধানে উল্টে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা কিভাবে উল্টে দিয়েছি, তোমরা কিন্তু এভাবে এটাকে উল্টে নিতে পারো।
তো এখন আবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। আর এ সময় কিন্তু চুলার হিট মিডিয়াম টু লো হিটেই রাখতে হবে, তা না হলে কিন্তু এটার ভিতরটা ভালোভাবে কুক হবে না। তো এটা আমাদের হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। আর নামিয়ে কিছুটা ঠান্ডা করে এটাকে আমি পিস করে কেটে নেব, কারণ গরম থাকা অবস্থায় কিন্তু এটা অনেকটা নরম থাকবে। সে সময় যদি আপনারা এটাকে কাটতে যান সেক্ষেত্রে কিন্তু এটাকে আপনারা সুন্দরভাবে পিস করে নিতে পারবেন না। আর এটাকে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। সত্যি কথা বলতে বাসায় আপনি যদি এরকমভাবে ডিমের এই রেসিপিটা তৈরি করে খান, দেখবেন আপনি নিজেই অবাক হবেন আর মনে মনে ভাববেন যে আগে কেন এইভাবে আমি এই রেসিপিটি তৈরি করে খাইনি। তো দেখুন, এটা কিন্তু এখনই দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট একসাথে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো পেস্ট, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা একটু দেখে ব্যবহার করবেন, কারণ আমরা কিন্তু ডিম ভাজার সময় লবণটা ব্যবহার করেছিলাম, এজন্য এখানে শুধু মশলার জন্য লবণটা ব্যবহার করব। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করবেন ঠিক সেরকমভাবে এখানে পানিটা দিয়ে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচামরিচ। তো ঝোলটা ফুটে ওঠার পরে এর মধ্যে আমরা যে কিউব করে ডিমগুলো কেটে রেখেছিলাম সেই ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। এই ডিমের ঝোলটাকে আমি একটু মাখো মাখোভাবে রান্না করব। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো ঝোল রাখতে পারেন। তো আমাদের এখানে রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আর নামিয়ে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এই ডিমের রেসিপিটা তৈরি হয়ে গেল। তো বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে আর এভাবে রান্না করে খেয়ে দেখবে, দেখবে তোমাদের কাছে ডিমের অন্য কোনো রেসিপি ভালো লাগছে না, শুধু এই রেসিপি খেতেই ভালো লাগছে। মাত্র 3টে ডিমের এই রেসিপি দিয়ে কিন্তু দুপুরের লাঞ্চে সবার পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে। এটা এতটাই সুস্বাদু যে মাছ মাংসের স্বাদকেও হার মানায়। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।